ইতিহাসের সবচেয়ে রহস্যময় ব্যক্তি, যিনি গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ইলম আল লাদুন্নি নামে পরিচিত। আল্লাহর ইচ্ছায় তিনি অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে জানেন। তিনি সময় ও স্থানের সীমাবদ্ধতা অতিক্রম করেন, সময়ের মধ্য দিয়ে ভ্রমণ করতে পারেন এবং প্রতিটি যুগে তার চিহ্ন রেখে যান। তবে তার দায়িত্বগুলো সাধারণ নয়, এগুলো অদ্ভুত এবং কিয়ামতের দিন পর্যন্ত অব্যাহত থাকবে। কুরআনের পাতায়, হাদিসের আলো আর লোককথার গল্পে অমর এক ব্যক্তিত্ব। তিনি কি নবী, ফেরেশতা না অন্য কিছু? তিনি কোথা থেকে এসেছিলেন আর এখন কোথায় আছেন? তিনি কিভাবে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন, এই রহস্য জানেন কি? তার বয়স এখন কত? এই সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক।
তিনিই সেই রহস্যময় ব্যক্তি খিজির আলাইহিসসালাম। এই নামটি ইসলামী ঐতিহ্যে একটি রহস্যময় ব্যক্তিত্বের প্রতীক। পবিত্র কুরআনের সূরা কাহফে 65 থেকে 82 নম্বর আয়াতের মধ্যে তাকে বর্ণনা করা হয়েছে একজন জ্ঞানী বান্দা হিসেবে, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ও ইলেম প্রাপ্ত। আমি এখানে কোনো লোককাহিনী বা কিংবদন্তির কথা বলছি না। এটি একজন বাস্তব ব্যক্তি যার উল্লেখ কুরআন এবং অন্যান্য পবিত্র গ্রন্থে রয়েছে। এমনকি একজন নবী তার কাছে এসেছিলেন আল্লাহর দেওয়া অসাধারণ জ্ঞান শিখতে। তার নাম কুরআনে সরাসরি উল্লেখ না থাকলেও সহিহ বুখারী ও মুসলিমের হাদিসে তাকে খিজির বা খাদির হিসেবে চিহ্নিত করা হয়েছে। খিজির শব্দের অর্থ সবুজ। হাদিসে বলা হয়েছে, তিনি যখন শুকনো ঘাসের উপর বসতেন তা সবুজ হয়ে জীবন্ত হয়ে উঠত। সহিহ বুখারী হাদিস 3402। এই সবুজ রং তাকে প্রকৃতি, জীবন ও আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত করে। তার অসাধারণ গুণগুলোর মধ্যে একটি ছিল আল্লাহর দেওয়া জ্ঞানের উপর তার বিশ্বাস, যার কারণে তিনি হাজার বছর পরেও জীবিত আছেন বলে ধারণা করা হয় এবং গোপনে আমাদের মাঝে বিচরণ করেন। তার উৎপত্তি নিয়ে কোনো স্পষ্ট তথ্য কুরআন বা হাদিসে নেই। তবে ঐতিহ্য অনুসারে তিনি সম্ভবত নূহ আলাইহিসসালাম এর পরবর্তী সময়ে জন্মগ্রহণ করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে তিনি আদম আলাইহিসসালাম এর বংশধর। তার আসল নাম নিয়ে মতভেদ আছে। কেউ বলেন বালিয়া বিন মালকান, কেউ বলেন ইলিয়া বিন মালকান। তার ডাকনাম ছিল আবুল আব্বাস। তার জন্মস্থান সম্পর্কে কেউ বলেন মধ্যপ্রাচ্যের কোনো অঞ্চল, যেমন বর্তমান ইরাক বা সিরিয়া। অনেকে মনে করেন তিনি সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন, কারণ তার জীবনের অনেক গল্প সমুদ্রের সঙ্গে জড়িত। কিছু লোককথায় তাকে সমুদ্রের অভিভাবক বা পানির দেবতার সঙ্গে তুলনা করা হয়। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে তিনি ছিলেন আল্লাহর একজন বিশেষ বান্দা, যার জীবন ছিল ইলেম ও হিকমতের এক অপূর্ব দৃষ্টান্ত। তার সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তার ঐশ্বরিক জ্ঞান। তিনি এমন জ্ঞানের অধিকারী ছিলেন যা অন্যদের থেকে আলাদা। আলেমরা বলেন তিনি একটি দ্বিতীয় স্তরের জীবনে বাস করেন, যেখানে সাধারণ মানুষের মতো খাদ্য বা পানির প্রয়োজন তার নেই। এই অস্তিত্ব তাকে সময় ও স্থানের সীমাবদ্ধতা থেকে মুক্ত করে। ইসলামী ঐতিহ্যে তাকে অদৃশ্য সাহায্যকারী হিসেবে দেখা হয়। তিনি আল্লাহর দ্বারা নির্বাচিত ব্যক্তিদের জন্য বিশেষ জ্ঞান বহন করেন, যা মানুষের সাধারণ বুঝের বাইরে। তার গল্প আমাদের শেখায় আল্লাহর রহমত সবসময় আমাদের চারপাশে কাজ করে, এমনকি যখন আমরা তা দেখতে পাই না।
খিজির আলাইহিসসালাম কি এখনও আমাদের মাঝে আছেন? এই প্রশ্নটি শতাব্দী ধরে মানুষের মনে রহস্যের জাল বুনেছে। ইসলামী ঐতিহ্যের একটি জনপ্রিয় বিশ্বাস হল, তিনি আবে হায়াত, জীবনের পানি পান করেছেন এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। কথিত আছে, তিনি পৃথিবীতে পথিকের বেশে ঘুরে বেড়ান, মানুষের সাহায্য করেন, কখনো নিজের পরিচয় প্রকাশ না করেই। একটি গল্পে বলা হয়, দামেস্কের একটি মসজিদে তিনি একজন বাদশাহর সঙ্গে দেখা করেছিলেন এবং তাকে জ্ঞানের পাঠ দিয়েছিলেন। ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ ও ভারতের উপকূলীয় অঞ্চলে তাকে খোয়াজ খিজির হিসেবে পূজা করা হয়। মাঝিমাল্লারা বিশ্বাস করেন তিনি সমুদ্রে তাদের রক্ষা করেন। কিছু সুফি ঐতিহ্যে বলা হয়, তিনি এখনও মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন, বিশেষ করে যারা আধ্যাত্মিক পথে চলেন। কিন্তু অনেক আলেম, যেমন ইবনে তাইমিয়া ও ইবনে কাসির, এই ধারণা প্রত্যাখ্যান করেন। তারা বলেন, খিজির আলাইহিসসালাম জীবিত নন। তারা হাদিসের উদ্ধৃতি দেন, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে 100 বছর পর কেউ জীবিত থাকবে না, সহিহ মুসলিম। তারা আরও বলেন, কুরআনে উল্লেখ আছে যে আল্লাহ কাউকে চিরজীবন দেন না, সূরা আম্বিয়া আয়াত নাম্বার 34। এই আলেমরা মনে করেন, খিজির আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাতের দাবি শয়তানের বিভ্রান্তি বা মানুষের কল্পনা হতে পারে। তবে তিনি জীবিত থাকুন বা না থাকুন, তার গল্প আজও আমাদের মাঝে জীবন্ত। তিনি হয়তো কোনো গুহায়, সমুদ্রের তীরে বা আমাদের হৃদয়ে অদৃশ্যভাবে বিদ্যমান। খিজির আলাইহিসসালাম এর পরিচয় নিয়ে আলেমদের মধ্যে বহু মতভেদ রয়েছে। তিনি কি নবী ছিলেন, ফেরেশতা, ওলি নাকি অন্য কিছু? আসুন এই মতামতগুলো দেখি। নবী বলে মতামত। কিছু আলেম, যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ, মনে করেন তিনি একজন নবী ছিলেন। তিনি বলেন, তার কাছে ছিল আল্লাহর বিশেষ জ্ঞান, যা তিনি মুসা আলাইহিসসালাম এর মতো মহান নবীকে শিক্ষা দিয়েছেন। সূরা কাহফে তার কাজগুলো ছিল ঐশ্বরিক নির্দেশনার অধীনে, যা একজন নবীর বৈশিষ্ট্য। ওলি বলে মতামত। অনেক আলেম বলেন তিনি ছিলেন আল্লাহর একজন মহান ওলি, বন্ধু। তার জ্ঞান ও কাজ ছিল আল্লাহর রহমতের ফল, কিন্তু তিনি নবী নন। এই মতটি বেশি প্রচলিত। ফেরেশতা বলে মতামত। কিছু লোককথায় তাকে ফেরেশতা হিসেবে কল্পনা করা হয়, কারণ তার কাজে ছিল অতিপ্রাকৃত উপাদান। তবে এই মতামতটি ইসলামী আলেমদের মধ্যে খুব কম সমর্থিত। অন্যান্য মতামত। বিভিন্ন ঐতিহ্যে তাকে হরত ইলিয়াস আলাইহিসসালাম, খ্রিস্টান সেন্ট জর্জ বা তামিল ঐতিহ্যে একজন দেবতার সঙ্গে যুক্ত করা হয়। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে তিনি ছিলেন আল্লাহর একজন বিশেষ বান্দা, যার পরিচয় শুধু আল্লাহই সম্পূর্ণ জানেন। তার পরিচয় যাই হোক, তিনি ছিলেন জ্ঞান ও হিকমতের এক অপূর্ব প্রতীক, যিনি আমাদের শেখান আল্লাহর ইচ্ছার গভীরতা। খিজির আলাইহিসসালাম এর সবচেয়ে বিখ্যাত গল্পটি পাওয়া যায় সূরা কাহফে 65 থেকে 82 নম্বর আয়াতের মধ্যে, যেখানে তিনি মুসা আলাইহিসসালাম এর সঙ্গে যাত্রা করেন। মুসা আলাইহিসসালাম, যিনি ছিলেন একজন মহান নবী, আল্লাহর নির্দেশে খিজির আলাইহিসসালাম এর কাছে জ্ঞান অর্জনের জন্য যান। খিজির আলাইহিসসালাম ছিলেন আল্লাহর বিশেষ বান্দা, যিনি এমন জ্ঞানের অধিকারী ছিলেন যা মুসা আলাইহিসসালাম এর ও অজানা ছিল। তাদের যাত্রা শুরু হয় মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের সঙ্গমস্থলে। খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম কে সঙ্গে নেন, তবে একটি শর্তে, মুসা আলাইহিসসালাম তার কোনো কাজ নিয়ে প্রশ্ন করবেন না।
এই শর্ত ছিল ধৈর্য, আনুগত্য এবং ঐশ্বরিক জ্ঞানের প্রতি বিশ্বাসের পরীক্ষা। কিন্তু তিনটি ঘটনায় মুসা আলাইহিসসালাম ধৈর্য ধরতে ব্যর্থ হন, যা আমাদের দেখায় মানুষের বুঝের সীমাবদ্ধতা এবং আল্লাহর হিকমতের গভীরতা। খিজির আলাইহিসসালাম ও মুসা আলাইহিসসালাম একটি নৌকায় চড়েন। হঠাৎ খিজির আলাইহিসসালাম নৌকায় ছিদ্র করে দেন। মুসা আলাইহিসসালাম হতবাক হয়ে বলেন, এটা কেন করলেন? এতে তো মানুষ ডুবে যাবে। খিজির আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দেন, তিনি প্রশ্ন না করতে বলেছিলেন। পরে তিনি ব্যাখ্যা করেন, নৌকাটি একজন দখলদার রাজার হাত থেকে রক্ষা করার জন্য ছিদ্র করা হয়েছিল। ছিদ্রের কারণে রাজা নৌকাটি নেয়নি আর গরিব মালিকরা বেঁচে যান। এই ঘটনা আমাদের শেখায়, কখনো কখনো ক্ষতি মনে হওয়া জিনিসই আমাদের জন্য কল্যাণ বয়ে আনে। পথে খিজির আলাইহিসসালাম একটি শিশুকে হত্যা করেন। মুসা আলাইহিসসালাম ক্রুদ্ধ হয়ে বলেন, একটি নিরপরাধ শিশুকে হত্যা করলেন, একই পাপ। খিজির আলাইহিসসালাম ধৈর্য ধরতে বলেন। পরে তিনি ব্যাখ্যা করেন, শিশুটি ভবিষ্যতে তার পিতামাতার জন্য বিপর্যয় ডেকে আনত। আল্লাহ তাদের জন্য একটি ভালো সন্তান দিয়ে প্রতিস্থাপন করবেন। এই ঘটনা আমাদের বোঝায়, আল্লাহর পরিকল্পনা আমাদের দৃষ্টির বাইরে এবং তার সিদ্ধান্ত সবসময় ন্যায়সঙ্গত। খিজির আলাইহিসসালাম একটি গ্রামে প্রবেশ করেন, যেখানে তাদের আপ্যায়ন করা হয়নি। খিজির আলাইহিসসালাম একটি ভেঙে পড়া প্রাচীর সংস্কার করেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বলেন, এরা আমাদের সম্মান করেনি, খাবার ও দেয়নি, তবু আপনি বিনামূল্যে কাজ করলেন। খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করেন, প্রাচীরের নিচে দুই এতিমের জন্য গুপ্তধন রয়েছে, যা তাদের জন্য রক্ষা করা হয়েছে। এই ঘটনা আমাদের শেখায়, নিঃস্বার্থ কাজের পেছনে গভীর উদ্দেশ্য থাকে, যা ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ বয়ে আনে। এই তিনটি ঘটনার মাধ্যমে খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম কে শেখান, আল্লাহর প্রতিটি কাজের পেছনে গভীর হিকমত থাকে, যা মানুষের বুঝের বাইরে হতে পারে। খিজির আলাইহিসসালাম ঐশ্বরিক জ্ঞানের এক জীবন্ত উদাহরণ। তার প্রতিটি কাজ ছিল আল্লাহর নির্দেশে পরিচালিত এবং তা প্রমাণ করে যে কখনো কখনো দৃশ্য দুঃখজনক ঘটনার পেছনেও গভীর উদ্দেশ্য থাকে। তার গল্প আমাদের শেখায়, আল্লাহর পরিকল্পনা আমাদের বুঝের বাইরে হলেও তা সবসময় ন্যায়সঙ্গত। খিজির আলাইহিসসালাম এর কাজ, যেমন নৌকায় ছিদ্র করা বা প্রাচীর সংস্কার, দেখায় যে কিছু কাজ তাৎক্ষণিকভাবে বোধগম্য নাও হতে পারে, কিন্তু তা ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ বা বিপদ থেকে রক্ষার জন্য হয়। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবনে যে কষ্ট বা পরীক্ষার মুখোমুখি হই, তা আল্লাহর বড় পরিকল্পনার অংশ। খিজির আলাইহিসসালাম এর জ্ঞান ও কাজ আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার হিকমতের প্রতি ধৈর্য ধরা কতটা গুরুত্বপূর্ণ। খিজির আলাইহিসসালাম এর গল্প শুধু প্রাচীন নয়, এটি আধুনিক গল্প বলার সঙ্গেও সমান্তরাল। তার রহস্যময় চরিত্র আধুনিক সাহিত্য ও মিডিয়ার চরিত্রগুলোর সঙ্গে মিলে যায়। উদাহরণস্বরূপ, গেম অফ থ্রোনসের আর্যা স্টার্কের রহস্যময় যাত্রা বা তার গুরু ফেসলেস ম্যানের চরিত্র খিজিরের মতো গোপন ও জ্ঞানী গুরুর প্রতিচ্ছবি। লর্ড অফ the রিংসের গ্যান্ডালফ বা হ্যারি পটারের ডাম্বলডোরের মতো চরিত্র ও খিজিরের মতো অতিপ্রাকৃত জ্ঞান ও পথ প্রদর্শনের প্রতীক। ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ ও ভারতে খিজির এখনও জীবন্ত।
মাঝিমাল্লারা তার নামে গান গায়, তার নামে প্রার্থনা করে সমুদ্রে যাত্রা করে। তারা বিশ্বাস করে খিজির আলাইহিসসালাম তাদের ঝড় ও বিপদ থেকে রক্ষা করেন। সুফি ঐতিহ্যে তাকে একজন আধ্যাত্মিক গুরু হিসেবে দেখা হয়। কিছু সুফি বলেন, তিনি এখনও সাধকদের স্বপ্নে বা দিব্য দৃষ্টিতে দেখা দেন। উদাহরণ হিসেবে বাংলাদেশের কিছু মাজারে তার সঙ্গে সাক্ষাতের গল্প শোনা যায়। তবে এই গল্পগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন থাকে। আধুনিক যুগে তার গল্প আমাদের শেখায়, জীবনে অনেক কিছু আমাদের বোধগম্য নাও হতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে সবকিছু একদিন পরিষ্কার হয়। তিনি হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার শিক্ষা আমাদের পথ দেখায়। খিজির আলাইহিসসালাম শুধু একটি নাম নয়, তিনি একটি রহস্য, একটি শিক্ষা, একটি আধ্যাত্মিক যাত্রা। তিনি আমাদের শেখান, আল্লাহর প্রতিটি কাজের পেছনে লুকিয়ে থাকে গভীর হিকমত। তিনি নবী হন, ওলি হন বা ফেরেশতা, তার গল্প আমাদের জ্ঞানের পিপাসা আর আল্লাহর উপর ভরসার কথা মনে করিয়ে দেয়। তার গল্প আমাদের জীবন, মৃত্যু এবং পরীক্ষার উদ্দেশ্য নিয়ে ভাবতে বাধ্য করে। আপনি কি মনে করেন, খিজির আলাইহিসসালাম কি এখনও আমাদের মাঝে আছেন? তার গল্প থেকে আপনি কি শিখলেন? আমাদের সঙ্গে আপনার চিন্তা শেয়ার করুন। এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।